বিয়ের সাথে এটা ফিসি, এটা ভালোবাসা দিয়ে প্রেম প্রীতি করতে হবে, তারপরে না বিয়ের সাথে ফিসা আলাদা এটা করবো।
হ্যাঁ,
সবগুলো তো একসাথে করা ঠিক না, বুঝছো? তুমি টেনশন করে না, তুমি এটার জন্য টেনশন করে না, একদম টেনশন করো না তুমি, এটা তোমার কোনো টেনশন থাকবে না, বুঝছো? তুমি একদম মানে কি চিন্তা করো, মনে করো তুমি ফিরে ফেলছো।
আমি আবার এ মা, আপনি এত কথা কেমনে বলেন? আপনার কি গলা ব্যথা করে না? মাথা ব্যথা করে না?
গলাতে ব্যথা করতে করতে তো আমার গলাতে ভেঙে গেছে গা, আর কি ব্যথা করবো, আর কি করবো? তুমি খুব সাধারণ।
কি একটা অবস্থা।
একটা মিলে খাটা ঘাটে ঘাটে মিলেছে না, দেখো তুমি খুব সাধারণ একটি মেয়ে, মিস্টার স্মরণে এসেছি ভালো, এটা বলতে পারো।
আচ্ছা, অনেক সুন্দর গানও বলতে পারেন আপনি। মানে বিগত ছেলেগুলো সব সেই সেই লেভেল ট্যালেন্টফুল। এগুলো কি জন্মগত ট্যালেন্ট?
সেই লেভেলে মেয়েরা কম না, মেয়েরা কম না, মেয়েরা একদম ভালোবাসা।
কি বলেন এগুলা?
আচ্ছা এই বন্ধু, ভালো থাকো, সুখে থাকো, শান্তিতে থাকো। আবার দেখা হবে তোমার সাথে আমার সাথে 1 ঘন্টা পরে। এখন আমার একটু কাজ আছে, আমি একটু বাইরে যাবো। যদি বা ভালো যদি বা আসো তাহলে ফলো দিয়ে রাখো, আমি কিছুক্ষণ পরে তোমাকে ইনবক্স করবো, ইনবক্সের নাম্বার দিয়ে দিবে, এতটুকু, ঠিক আছে?
আসছে আমার হরিদাস পাল। কেন আপনি বুদ্ধি চেয়েছে যে আমার না বুদ্ধি নেই, আপনি আমাকে একটু বুদ্ধি দেন।
আমার বুদ্ধি নিয়ে তো কতজন যে চলছে, আমার বুদ্ধি নিয়ে তো কতজন আমার নাম্বার দিয়ে দিছে, তোমরা এটা করতে পারো না।
যান, তাদের সাথে প্রীত করেন, সমস্যা কি? তাদের সাথে কথা বলেন, সমস্যা নেই তো।
আচ্ছা, তোমার এটা আমি তোমাকে ফিরিত করার কথা বলছি, এটা ফিরিত করার না, বুদ্ধি দিতেছি, বুদ্ধি নিও, বুদ্ধি ধরিও, মানে তুমি আমাকে ফলো দিয়ে রাখো, আমি ফলো ব্যাক দিতেছি, তোমার সাথে আমার সাথে আবার দেখা হবে কিছুক্ষণ পরে, বুঝছো? ইনবক্সও দেখা হবে। আচ্ছা ওকে, ভালো থাকো, আল্লাহ হাফিজ। এ গাইস, তোমরা কিছু মনে করিও না, হ্যাঁ?
হ্যাঁ, আপনিও ভালো থাকেন, আল্লাহ হাফেজ, সুস্থ থাকেন। আর যাওয়ার সময় একটু সাবধানে যেন।
এই তোমাকে ফলো দিছি তো, ফলোটা তুমি একটা ব্যাক দিয়ে দাও না, একটা আগাইয়ে দিয়ে দাও, তুমি এমন কেন মানুষ তো ভাই?
ডাক্তার সাহেব welcome. হ্যাঁ, আমি ফলো দিয়ে দিতেছি, সমস্যা নেই।
না, ফলোটা ব্যাক করো, তুমি তো ডরাইতেছো কেন আমাকে? তুমি হয়তো বই পাইলে হবে না তো, বাঘের মতন সাহস থাকতে হবে মেয়েরা। মেয়েরা যদি ছেলেরা এভাবে যদি ডরায় তাহলে তো এটা হবে না, এটা বিয়ে শাদীও তো করতে পারবো না। বাঘের মতন সত্যি আনো, তোমার বুকে সাহস আনো, তারপর ফলো দাও।
আপনাকে ফলো দিতে আমার বুকে সাহস আনা লাগবে কেন? আপনি কি বাঘ না ভাল্লুক?
তো তুমি তাহলে তুমি ফলো দিতেছ না কেন?
বললাম তো দিয়ে দিয়েছি, দেখেন একটা অবস্থা।
ওকে, আমি ইনবক্স করে দেবো তোমাকে কিছুক্ষণ পরে। এখন রাখো, ভালো থাকো, সুখ থাকো, শান্তি থাকো, আল্লাহ হাফিজ, বাই বাই। এই সবাই ভালো থাকো গাইস, সবাই কিছু মনে করি না, মিস্টার সাধারণ এমন মানুষ, বুঝছো?
ওকে, thank you mister অসাধারণ, অনেক অনেক ধন্যবাদ। আমি পাগল হয়ে যাব আমি। ওয়ালাইকুম। পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব। খারাপ করতেছি। এই ফাইল, আপনি হাসেন কেন? হ্যাঁ, আমি কি হাসির কিছু বলছি? গান শুনে আমিও পাগল। আচ্ছা, আমি কি এমন কিছু বলছি যে আপনার পাগল হওয়ার মতো? Thank you mister অসাধারণ। আমি তো এমনিতেই গান গেলাম যে আমি পাগল হয়ে যাব, আমি পাগল হয়ে যাব। মেরে চলে গেল। হ্যাঁ, না উনি তো চলে গেছে। এখানে ডন বলে একটা আইডিয়া আছে, কালকে ওনার সাথে হয়তো বা একটু পরিচিত হয়েছিলাম। ডাক্তার সাহেব কি অবস্থা, আপনি কেমন আছেন ডাক্তার সাহেব? আজকে ডায়মন্ড নাই বলে দিচ্ছি। আহারে, কোনো সমস্যা নেই, thank you. Oh my god, file কবে আসছে? I am তো হতাশ, এটা কি সত্যি? এই কি অবস্থা ডট, welcome, কেমন আছেন ফাইল আপনি?
আসসালামু আলাইকুম। জি, আপনি?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি অনেক।
বাইরে শেয়ার দিলাম, আসতে আইসা মনে করছি যে কথা বলো, মেরে চলে গেছে।
ও, ওটা আপনার ভাইয়া?
বড় ভাই, ফ্রেন্ড, যেটা বলতে পারো। বললাম না যে এক মিনিট।
উনি তো, ওনাকে তো কথা, হ্যাঁ ওনার সাথে তো কথাও বলতে পারলাম না আসলাম।
উনি একটা বোর্ডে ছিল, উনি একটা বোর্ডে ছিল পরে।
হুম।
না, আমি বলছি উনি বোর্ডে ছিল, উনি বোর্ড খুলছিল।
Welcome file, welcome Mahfuz Khan, welcome সবাইকে, welcome. বুঝতে পারলাম।
সমস্যা নাই, আমি আব্বা যাবো এখন বাগেরহাট তোমার সাথে দেখা করার জন্য, খুলনা। বাগেরহাট যাইলে তুমি আমার সাথে দেখা করবো, আমি বাগেরহাট সব জায়গাতে চিনি, বুঝছো? তুমি খুলনা থেকে আসবা বাগেরহাটে, তোমার সাথে আবার দেখা হবে, তোমার সাথে আমার সাথে প্রেম হবে, ভালোবাসা হবে, আবার দেখা হবে, বুঝছো?
ইনশাল্লাহ।
তারপরে এটা এটা যেটা।
তার ফিসা আলাদা এটা করবো, সবগুলো তো একসাথে করা ঠিক না।
হ্যাঁ, চলে আসছি, ভালো করছেন আসছেন।
তুমি টেনশন করে না, তুমি এটার জন্য টেনশন করে না, বাবা আমার কোনো টেনশন থাকবে না, বুঝছো? তুমি একদম মানে কি চিন্তা করবে না এটার জন্য। মনে করো তুমি পেয়ে ফেলছো।
আমি আবার এ মা, আপনি এত কথা কেমনে বলেন? আপনার কি গলা ব্যথা করে না? মাথা ব্যথা করে না?
গলাতে ব্যথা, গলাতে ব্যথা করতে করতে তো আমার গলাতে ভাঙিয়ে গেছে গা, আর কি ব্যথা করবো, আর কি করবো?
মানে এত কথা মানুষ কিভাবে বলে? একসাথে এক টানা কথা বলেই যাচ্ছেন বাবা, মানুষ এত কথা কেমনে বলে?
আমার কণ্ঠ কি এরকম? আমার গলাটা ফাইটে গেছে গা, দেখো না তোমরা, গরম পানি খাই ঠিক করতে পারছি না।
কি হয়েছে ফাইল, আপনি কি ভাবেন? জিজ্ঞাসামূলক প্রশ্ন। বুঝতে পেরেছি মিস্টার অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ, তুমি এটাই বলতে পারো, তুমি খুব সাধারণ, বুঝছো?
হ্যাঁ, আমি খুব সাধারণই একটি মেয়ে, রাইট।
একটি মেয়ে, তুমি খুব সাধারণ একটি মেয়ে, মিস্টার অসাধারণকে বেশি ভালো, বুঝছো? এটাই বলতে পারো।
মানে আপনি হচ্ছে জোর করে কি ওই যে কি বলে, আপনি কি জোর করে আপনার নাম কি রেজিস্ট্রি করে নেবেন নাকি? কি একটা অবস্থা।
না জোর করি কেন, এটা তো এটা মিলে হাঁটা হাঁটে ঘাটে ঘাটে মিল খাইছে না, দেখো না। তুমি খুব সাধারণ একটি মেয়ে, মিস্টার অসাধারণে বেশি ভালো, এটা বলতে পারো।
আচ্ছা, না অনেক সুন্দর গানও বলতে পারেন আপনি। মানে বিগত ছেলেগুলো সব মানে সেই সেই লেভেলের ট্যালেন্টফুল, মানে এগুলো কি জন্মগত ট্যালেন্ট?
সেই লেভেলের মেয়েরা কম না, মেয়েরা কম না, মেয়েরা একদম ভালোবাসা।
কি বলেন এগুলো?
আচ্ছা এই বন্ধু, এই ভালো থাকো, সুখে থাকো, শান্তিতে থাকো।
এটা welcome,
আবার দেখা হবে তোমার সাথে আমার সাথে 1 ঘন্টা পরে।
welcome.
এখন আমার একটু কাজ আছে, আমি একটু বাইর হবো। যদি বা ভালো যদি বাসো তাহলে ফলো দিয়ে রাখো, আমি কিছুক্ষণ পরে তোমাকে ইনবক্স করবো, ইনবক্সের নাম্বার দিয়ে দিবে এতটুকু, ঠিক আছে?
Shishir Ahmed welcome. আসছে আমার হরিদাস পাল।
আল্লাহ আল্লাহ, মানুষকে মানুষকে বুদ্ধি দিতে নাই, সুবাহান আল্লাহ, মানুষকে বুদ্ধি দিতে নাই।
বলছে ভাই ডন কি অবস্থা?
মানুষকে বুদ্ধি দিলে বাড়িতে যাইয়া কইয়া দেয় তোমার ফুলা এমন এমন, তোমার ফুলা বিয়া দাও, এটা মানুষকে মানে বুদ্ধি দিতে নাই।
দেন কেন আপনাকে কেউ?
যাও আমাদের বাড়িতে যাও, আমাদের বাড়িতে যাও, তিন বেলা ভাত খাই এসো, বুদ্ধি দিয়ে দরকার না, বাদ দিব।
আচ্ছা, আপনার কাছে কি কেউ বুদ্ধি নিয়েছে? আপনার কাছে কি কেউ বুদ্ধি চেয়েছে যে আমার না বুদ্ধি নেই, আপনি আমাকে একটু বুদ্ধি দেন?
আমার বুদ্ধি নিয়ে তো কতজন যে চলছে, আমার বুদ্ধি নিয়ে তো কতজন আমার নাম্বার দিয়ে দিছে, তোমরা এটা কইতে পারো না।
তো যান, তাদের সাথে প্রীত করেন, সমস্যা কি? তাদের সাথে কথা বলেন, সমস্যা নেই তো।
তোমার এটা আমি তোমাকে ফিরিত করার কথা বলছি, এটা ফিরিত করার না, বুদ্ধি দিতেছি, বুদ্ধি নিও, বুদ্ধি ধরিও, মানে তুমি আমাকে ফলো দিয়ে রাখো, আমি ফলো ব্যাক দিতেছি, তোমার সাথে আমার সাথে আবার দেখা হবে কিছুক্ষণ পরে, বুঝছো?
না।
ইনবক্সও দেখা হবে। আচ্ছা ওকে, ভালো থাকো, আল্লাহ হাফিজ। এ গাইস তোমরা কিছু মনে করিও না, হ্যাঁ
হ্যাঁ, আপনিও ভালো থাকেন, আল্লাহ হাফেজ, সুস্থ থাকেন। আর যাওয়ার সময় একটু সাবধানে যেন।
ইনশাআল্লাহ। এই তোমাকে ফলো দিচ্ছি তো, ফলোটা তুমি একটা ব্যাগ দিয়ে দাও না, একটা আগাইয়া দিয়ে দাও না। তুমি এমন কেন মানুষ তো ভাই?
ডাক্তার সাহেব welcome. হ্যাঁ, আমি ফলো দিয়ে দিতেছি, সমস্যা নেই।
না, ফলোটা ব্যাক করো। তুমি এত ডরাইতেছো কেন আমাকে? তুমি হয়তো বই খাইলে হবে না তো, বাঘের মতন সাহস থাকতে হবে মেয়েদের। মেয়েরা যদি ছেলেরা এভাবে যদি ডরায় তাহলে তো এটা হবে না, এটা বিয়ে শাদী তো করতে পারবো না। বাঘের মতন সত্যি আনো, তোমার বুকে সাহস আনো, তারপর ফলো দাও।
আপনাকে ফলো দিতে আমার বুকে সাহস আনা লাগবে কেন? আপনি কি বাঘ না ভাল্লুক?
তো তুমি তাহলে তাহলে তুমি ফলো দিতেছ না কেন?
বললাম তো দিয়ে দিয়েছি, দেখেন কি একটা অবস্থা।
ওকে, আমি ইনবক্স করে দেবো তোমাকে কিছুক্ষণ পরে। এখন রাখো, ভালো থাকো, সুখ থাকে, শান্তি থাকে, আল্লাহ হাফিজ, বাই বাই। এই সবাই ভালো থাকো গাইস, সবাই কিছু মনে করি না, মিস্টার সাধারণ এমন মানুষ, বুঝছো?
ওকে মিস্টার অসাধারণ, অনেক অনেক ধন্যবাদ। আমি পাগল হয়ে যাব আমি। ওয়ালাইকুম। পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব। খারাপ করতেছে। এই ফাইল, আপনি হাসেন কেন? হ্যাঁ, আমি কি হাসির কিছু বলছি? গান শুনে আমিও পাগল। আচ্ছা, আমি কি এমন কিছু বলছি যে আপনার পাগল হওয়ার মতো? Thank you mister অসাধারণ। আমি তো এমনিতেই গান গেলাম যে আমি পাগল হয়ে যাব, আমি পাগল হয়ে যাব। মেরে চলে গেছে। হ্যাঁ, না উনি তো চলে গেছে। এখানে ডন বলে একটা আইডিয়া, কালকে ওনার সাথে হয়তো একটু পরিচিত হয়েছিলাম। ডাক্তার সাহেব কি অবস্থা, আপনি কেমন আছেন ডাক্তার সাহেব? আজকে ডায়মন্ড নাই বলে দিচ্ছি। আহারে, কোনো সমস্যা নেই, thank you. Oh my god, file কবে আসছে? I am তো হতাশ, এটা কি সত্যি? এই কি অবস্থা ডট, welcome. কেমন আছেন ফাইল আপনি?
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভালো, আপনি?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি অনেক।
বাইরে শেয়ার দিলাম, আসতে আইসা মনে করছি যে কথা বলো, মেরে চলে গেছে।
ও, ওটা আপনার ভাইয়া?
বড় ভাই, ফ্রেন্ড, যেটা বলতে পারো। বললাম না যে এক মিনিট।
ওনাকে তো কথা, হ্যাঁ ওনার
উনি একটা বোর্ডে,
সাথে তো কথাও বলতে পারলাম না, আসলাম।
উনি একটা বোর্ডে ছিল পরে।
হুম।
না, আমি বলছি উনি বোর্ডে ছিল, উনি বুট করছিল।
বাবা, Welcome file, welcome Mahfuz Khan, welcome সবাইকে welcome. বুঝতে পারলাম।
সমস্যা নাই, আমি আর একবার যাবো এখন বাগেরহাট তোমার সাথে দেখা করার জন্য। খুলনা বাগেরহাট গেলে তুমি আমার সাথে দেখা করবো। আমি বাগেরহাট সব জায়গাতে চিনি, বুঝছো? তুমি খুলনা থেকে আসবা বাগেরহাটে, তোমার সাথে আবার দেখা হবে, তোমার সাথে আমার সাথে প্রেম হবে, ভালোবাসা হবে, আবার দেখা হবে, বুঝছো?
ইনশাল্লাহ।
তারপরে এটা এটা ফিসে, যেটা বাচ্চা কাচ্চা মানে যেটা মানে বিয়ের সাথে এটা ফিসে, এটা ভালোবাসা যে প্রেম প্রীতি করতে হবে, তারপরে না বিয়ের সাথে ফিসে আলা এটা করবো।
হ্যাঁ,
সবগুলো তো একসাথে করা ঠিক না, বুঝছো?
চলে আসছি, ভালো করছেন, আসছেন।
তো টেনশন করে না তুমি, এটার জন্য টেনশন করে না, একদম টেনশন করে না তুমি, এটার জন্য একদম ভাববা না, তোমার কোনো টেনশন থাকবে না, বুঝছো? তুমি একদম মানে কি চিন্তা করবে না এটার জন্য। মনে করো তুমি পেয়ে ফেলছো।
আমি এবার এ মা, আপনি এত কথা কেমনে বলেন? আপনার কি গলা ব্যথা করে না? মাথা ব্যথা করে না?
গলাতে ব্যথা, গলাতে ব্যথা করতে করতে তো আমার গলাতে ভেঙে গেছে গা, আর কি ব্যথা করবো, আর কি করবো?
মানে এত কথা মানুষ কিভাবে বলে একসাথে এক টানা কথা বলেই যাচ্ছেন বাবা, মানুষ এত কথা কেমনে বলে?
আমার কণ্ঠ, আমার কণ্ঠ কি এরকম? আমার গলাটা ফাইটে গেছে গা, দেখো না তোমরা, গরম পানি খাইয়ে ঠিক করতে পারছি না।
কি হয়েছে ফাইল, আপনি কি ভাবেন? জিজ্ঞাসা মূল্য প্রশ্ন। বুঝতে পেরেছি মিস্টার অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ, তুমি এটাই বলতে পারো, তুমি খুব সাধারণ, বুঝছো?
হ্যাঁ, আমি সাধারণই একটি মেয়ে, রাইট?
একটি মেয়ে, তুমি খুব সাধারণ একটি মেয়ে, মিস্টার অসাধারণকে বেশি ভালো, বুঝছো? এটাই বলতে পারো।
মানে আপনি হচ্ছে জোর করে কি ওই যে কি বলে, আপনি কি জোর করে আপনার নাম কি রেজিস্ট্রি করে নেবেন নাকি? কি একটা অবস্থা।
না জোর করি কেন, এটা তো এটা মিলে খাটা হারে ঘাটে ঘাটে মিল খাইছে না, দেখো না। তুমি খুব সাধারণ একটি মেয়ে, মিস্টার অসাধারণে বেশি ভালো, এটা বলতে পারো।
আচ্ছা, না অনেক সুন্দর গানও বলতে পারেন আপনি। মানে বিগত ছেলেগুলো সব মানে সেই সেই লেভেলের ট্যালেন্টফুল, মানে এগুলো কি জন্মগত ট্যালেন্ট?
সেই লেভেলে মেয়েরা কম না, মেয়েরা কম না, মেয়েরা একদম ভালোবাসা।
কি বলেন এগুলো?
আচ্ছা এই বন্ধু, এই ভালো থাকো, সুখে থাকো, শান্তিতে থাকো।
এটা বললাম।
আবার দেখা হবে তোমার সাথে আমার সাথে এক ঘন্টা পরে।
Welcome.
এখন আমার একটু কাজ আছে, আমি একটু বাইর হবো। যদি বা ভালো, যদি বা ভালো যদি বাসো তাহলে ফলো দিয়ে রাখো।
Shishir Ahmad welcome.
আমি কিছুক্ষণ পরে তোমাকে ইনবক্স করবে, ইনবক্সের নাম্বার দিয়ে দিবে, এতটুকু, ঠিক আছে?
আসছে আমার হরিদাস পাল।
আল্লাহ আল্লাহ, মানুষকে মানুষকে বুদ্ধি দিতে নাই, সুবাহান আল্লাহ।
বলছো ভাই, ডন কি অবস্থা?
মানুষকে বুদ্ধি বাড়িতে যাইয়া কইয়া দেয় তোমার ফুলা এমন এমন, তোমার ফুলা বিয়া দাও, এটা মানুষকে মানে।